যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। mohammedan ভার্সেস পাঞ্জাব এফসি ম্যাচে mohammedan এর Playing 11 কেমন হতে পারে? mohammedan এই ISL এ তাদের শেষ ম্যাচ খেলতে চলেছে পাঞ্জাব এফসির সঙ্গে। এই ম্যাচটা দশ তারিখ সন্ধ্যে সাড়ে সাতটার সময় অনুষ্ঠিত হবে। এটা mohammedan এর হোম ম্যাচ আছে, সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan এই ISL এর শেষটা জয় দিয়ে করতে চাইবে এবং mohammedan এই পাঞ্জাব এফসি ম্যাচে কিন্তু তাদের সেরা প্লেয়িং ইলেভেনটাই নামাবে। এবারে দেখা যাক কেমন হতে পারে mohammedan এর প্লেয়িং ইলেভেনটা। বিষয়টা হচ্ছে প্লেয়িং ইলেভেনে গোলকিপিং পজিশানে পদম ছেত্রী খেলার একটা সম্ভাবনা আছে। পদম ছেত্রী ছাড়া ভাস্কর রায়কে চান্স দেওয়া হয়, অবাক হওয়ার কিছু থাকবে না, কারণ ভাস্কর রায়ও এই ম্যাচে স্টার্ট করতে পারে, কারণ পদম ছেত্রী আগের ম্যাচে দুখানা গোল খেয়েছে, তার সাথে সাথে একখানা গোল সে ওন গোল খেয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে ভাস্কর রায়ও এই ম্যাচে খেলার একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। এছাড়া রাইট ব্যাক পজিশানে জুটিকা খেলবে, কারণ জুটিকা বর্তমানে mohammedan টিমের ক্যাপ্টেন হিসেবে দেখা যাচ্ছে। জুটিকার performance day by day improve করছে, জুটিকার মধ্যে একটা অফেন্সিভ কোয়ালিটি আছে, কিন্তু জুটিকা আরও কম্প্যাক্ট হতে হবে, তার কারণ তার গেম প্ল্যানে কিছু কিছু ল্যাকেজ আছে, সে অনেক সময় মিস্টেক করে ফেলে, মিস কমিউনিকেশনের অভাব দেখা যায় কিছু কিছু জায়গায়। সেই জায়গায় দাঁড়িয়ে এই জুটিকা কিন্তু এই ম্যাচে রাইট ব্যাক পজিশান থেকে স্টার্ট করবে এবং সেন্টার ব্যাক পজিশানে যদি দেখা যায় অবশ্যই গৌরব বোরার খেলার একটা চান্স আছে। গৌরব বোরা mohammedan এর একটা নির্ভরযোগ্য ডিফেন্ডার এবং গৌরব বোরা যেহেতু mohammedan এর হয়ে ম্যাক্সিমাম ম্যাচ খেলেছে, সেই জায়গায় দাঁড়িয়ে এই গৌরব বোরারও সেন্টার ব্যাক পজিশানে একটা খেলার সম্ভাবনা আছে। গৌরব বোরা খুব একটা যে খারাপ এই সিজনটা খেলেছে এটা বলা যাবে না, তার যে ট্যালেন্ট আছে সেই ট্যালেন্ট অনুযায়ী যথার্থ খেলেছে। এছাড়া আরেকটা ডিফেন্ডার হিসেবে অবশ্যই খেলতে চলেছে উজিয়ার। উজিয়ারের পারফরমেন্স নিয়ে প্রশ্ন আছে সকলের মধ্যে, তবে উজিয়ারই একমাত্র বিদেশি ডিফেন্ডার, কারণ জোসেফ আরজে বলে প্লেয়ারটা কিন্তু বর্তমানে আর mohammedan দলে নেই। সেই জায়গায় দাঁড়িয়ে উজিয়ারই অটোমেটিক চয়েস হয়ে যায় এবং উজিয়ারই কিন্তু এই ম্যাচে খেলবে mohammedan এর সেন্টার ব্যাক পজিশানে। আর লেফট ব্যাক পজিশানে অবশ্যই প্যারেহে বলে প্লেয়ারটা খেলার একটা সম্ভাবনা আছে। প্যারেহেকে ধারাবাহিকভাবে mohammedan কোচ মেরাজউদ্দিন ওয়াডুকে চান্স দিচ্ছে, কারণ মেরাজউদ্দিন ওয়াডু এই প্যারেহেকে দিয়ে একটা অ্যাটাকিং এবং ডিফেন্সিভ দুটো রোলই প্লে করানোর জন্য খেলাতে চাইছে। দেখা যাক প্যারেহে এই মেরাজউদ্দিন ওয়াডুর গেম প্ল্যানের সঙ্গে কতটা মানিয়ে নিতে পারে। এবং সেন্টার মিডফিল্ড পজিশানে ক্যাসিমোভ ফিরছে, ক্যাসিমোভ কিন্তু এই ম্যাচে খেলবে। ক্যাসিমোভের পারফরমেন্স আমরা জানি যে mohammedan এর হয়ে সে ম্যাক্সিমাম ম্যাচই খেলেছে এবং কিছু কিছু জায়গায় ক্যাসিমোভ অত্যন্ত ভালো খেলেছে। ক্যাসিমোভের ফ্রিকিক থেকে গোল এটা আমরা দেখেছি, সেই জায়গায় দাঁড়িয়ে ক্যাসিমোভের খেলার সম্ভাবনাটা প্রবল হচ্ছে। এবং তার সাথে সাথে অবশ্যই অ্যালেক্সেস গোমসের খেলার একটা সম্ভাবনা আছে। অ্যালেক্সেস গোমস অ্যাটাকিং মিডফিল্ডার পজিশানে একদম অ্যাডভান্স ফলস নাইন হিসেবে খেলার একটা চেষ্টা করে থাকে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক যে এই অ্যালেক্সেস গোমস সেন্টার মিডফিল্ডার এবং অ্যাটাকিং মিডফিল্ড পজিশানটাকে কীভাবে সে ব্যালেন্স করে, বা এই ম্যাচে তার ভালো পারফরমেন্স খুবই দরকার। mohammedan কে কিন্তু এই ম্যাচ থেকে জয় পেতে গেলে অ্যালেক্সেস গোমসের পারফরমেন্স অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে থাকবে। আর একটা ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানে বলা চলে যে অমরজিৎ সিং কিয়ামও খেলতে পারে এই ম্যাচে, কারণ অমরজিৎ সিং কিয়ামকে অনেক দিন mohammedan টিম ম্যানেজমেন্ট চান্স দিচ্ছে না। তবে এই ম্যাচে অমরজিৎ সিং কিয়ামের খেলার একটা প্রবল সম্ভাবনা আছে, কারণ অমরজিৎ সিং কিয়ামের মধ্যে কিছুটা কোয়ালিটি আছে ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটা এবং সেন্টার মিডফিল্ড পজিশানটাকে কন্ট্রোল করার। এখন দেখা যাক কোচ মেরাজউদ্দিন ওয়াডু এই আরেকটা মিডফিল্ডার পজিশানে কাকে খেলায়। mohammedan এর হয়ে রাইট উইঙ্গার পজিশানে অবশ্যই স্টার্ট করতে চলেছে রহিম সাঙ্গা। রহিম সাঙ্গা বলে প্লেয়ারটা কিন্তু mohammedan এর হয়ে ধারাবাহিকভাবে ভালো একটা football খেলার চেষ্টা করেছে এই সিজন ধরে। সে কিছু কিছু ম্যাচে খুব ভালো পারফরমেন্স করেছে এবং যেভাবে সে গোলমুখী শট নেয় এবং এগিয়ে যাওয়ার চেষ্টা করে, সেই জন্যই একে অবশ্যই রাইট উইঙ্গার পজিশান থেকে খেলানোর চেষ্টা করবে এই কোচ। লেফট উইঙ্গার পজিশানে কার্লোস ফ্যানকাওই খেলবে, কারণ কার্লোস ফ্যানকাওর মধ্যে কিছুটা mohammedan এ খেলার এই উইঙ্গার পজিশানে খেলার একটা বিরাট অভিজ্ঞতা আছে। সেই জায়গায় দাঁড়িয়ে কার্লোস ফ্যানকাওকেই কিন্তু এই ম্যাচে চান্স দেওয়া হবে। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে যে প্লেয়ারটা খেলতে চলেছে সেই প্লেয়ারটার নাম হচ্ছে রবি হাসদারও একটা অপশান আছে, তার সাথে সাথে মনবীর সিং সাইনিরও একটা অপশান আছে। রবি হাসদাকে দেখতে পারে, কারণ রবি হাসদার মধ্যে কোয়ালিটি আছে, সে কিন্তু একটা ম্যাচে নেবে অ্যাসিস্ট করতে সক্ষম হয়েছিল এবং কিন্তু সে যখনই নেমেছে কিছু কিছু জায়গায় সে কিন্তু খুব ভালো football খেলেছে। এই ধরনের একটা প্লেয়িং ইলেভেন এই ম্যাচে হতে চলেছে mohammedan এর। এবারে mohammedan কে দেখতে হবে যে এই প্লেয়িং ইলেভেনটা কতটা কাজ করে। অ্যাকচুয়াল প্লেয়িং ইলেভেন যাই নামুক না কেন, মেন বিষয়টা হয়ে থাকে সেটা হচ্ছে সাবস্টিটিউট বেঞ্চে যেসব প্লেয়াররা থাকে সেই প্লেয়াররাই কিন্তু football এর রং বদলে দেয়। এটা আমরা জানি যে কোনো দলের প্লেয়িং ইলেভেন যদি ক্লিক না করে সেক্ষেত্রে কিন্তু সাবস্টিটিউট বেঞ্চ থেকে যেসব প্লেয়াররা পরে নামে তারাই কিন্তু আসল খেলার মোড়টাকে ঘুরিয়ে দেয়। mohammedan এর কাছে রিজার্ভ বেঞ্চটা তুলনামূলকভাবে অন্যান্য দলের তুলনায় কিছুটা খারাপ। সেই জায়গায় দাঁড়িয়ে রিজার্ভ বেঞ্চের প্লেয়াররা যদি ধারাবাহিকভাবে ভালো পারফরমেন্স করতো তাহলে mohammedan এর কিন্তু চিন্তা থাকতো না। mohammedan কে তাদের রিজার্ভ বেঞ্চের ওপর বিশেষ গুরুত্ব দিতে হবে এবং mohammedan এই ম্যাচে অবশ্যই চাইবে যে প্রথম দিকেই গোলটা তুলে নিয়ে এই পাঞ্জাব এফসির এগেনস্টে প্রেশার তৈরি করা এবং mohammedan যদি ঠিকভাবে তারা তাদের কাজটা করতে সক্ষম হয় তাহলে mohammedan এর পক্ষে সম্ভব যে এই পাঞ্জাব এফসিকে হারানো। এবং রিজার্ভ বেঞ্চ থেকে যেসব প্লেয়াররা আসবে তারা যদি তাদের ছন্দ অনুযায়ী পারফরমেন্স করতে পারে তাহলে mohammedan কিন্তু এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পেতেই পারে। এছাড়া mohammedan যে জিনিসগুলোর ওপর ফোকাস করবে সেটা হচ্ছে passing football, counter attack football, long ball football. এই তিনটে প্লেয়িং স্টাইলেই mohammedan খেলে থাকে। কিন্তু আমাদের বিষয় হচ্ছে যে পাসিং ফুটবলটার উপর যদি বেশি ফোকাস করা যায় তাহলে mohammedan এর জন্য ভালো হবে, কারণ পাসিং ফুটবলের ওপর ভিত্তি করেই কিন্তু একটা দল অনেক বেশি কম্প্যাক্ট হতে পারে, অনেক বেশি তাদের খেলা খুলতে দেখা যায়। সেই জায়গায় দাঁড়িয়ে যদি mohammedan দল পাসিং ফুটবলের উপর ভিত্তি করে দলটা বানায় বা এই ম্যাচটা যদি খেলে তাহলে mohammedan এর পক্ষে কিন্তু সম্ভব এই ম্যাচ থেকে তিন পয়েন্ট পাওয়া। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।